আজ ভাবলাম চুল কাটতে যাব, কিন্তু ফিরি না। নিজের নৌকা নিয়ে বের হলাম বাজারের দিকে। আকাশটা তখন মেঘ ভরা, পানি চুয়ে হাওয়া বইতেছিল। আজ চুল কাটতে যাচ্ছি, কিন্তু এই যাত্রা শুধু একটা সেলুন পর্যন্ত না। এই যাত্রায় আছে হাওরের মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস আর মাঝপথে বৃষ্টি ধারা। চলুন আপনাদের নিয়ে যাই আমাদের গ্রামের এক বর্ষার দিনে নৌকায় বসে চুল কাটার এক গল্পে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালোবাসার মানুষ বরাবরের মতো আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের নৌকা নিয়ে যাব বাজারে। প্রায় অনেক দিন হয়ে গেছে আমার মাথার চুলগুলো কাটি না, বাট আজকে মনে হচ্ছে যে আমার মাথার চুলগুলো কেটে আসি। আমি এখন উঠতেছি আমাদের নিজের নৌকায়। আজ শুধু আমি একা না, আমাদের নৌকায় করে গ্রামের আরো অনেকেই যাবে বাজারে। এই বর্ষার সময়টাই সবাই নৌকায় ভরসা করে। বাজার, হাট বাজার, তরকারি, কাঠ সবই এই নৌকায় ধরে চলে। চলেন সবাই মিলে হাওর পেরিয়ে বাজারের দিকে যাই। ঘাট থেকে নৌকা বাসাইতেছি। এখন নৌকার মেশিন চালাইছে, সবাই যার যার জায়গায় চুপচাপ বসে আছে। নৌকা এখন চলতেছে ধীরে ধীরে, হাওরের পানি কেটে সামনে আগাইতেছে। পেছনে গ্রামটা ফেলে আসতেছি, সামনে শুধু পানির রাজ্য। এই তো আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। এটা হচ্ছে আমাদের গ্রামের আশ্রয় কেন্দ্র। বর্ষাকাল আসলে এর চারপাশ দিয়ে পানি দেখতে অনেক সুন্দর লাগে। আকাশটা এখনো একদম পরিষ্কার, বর্ষাকাল হলেও এখনো মেঘ নামেনি। চারপাশে হালকা রোদ, ঠান্ডা বাতাস আর হাওরের পানিতে আকাশের রং পড়ে যেন আরো সুন্দর লাগতেছে। এমন দৃশ্য মনে হয় বছরের কিছুদিনই দেখা যায়। নৌকা চলার সময় সাইড দিয়ে পানি ছিটে পড়তেছে। হাওরের পানির এই শব্দ, সলসল করা ভাব, এগুলোই বর্ষাকালের আসল সৌন্দর্য। একদিকে ঠান্ডা হাওয়া, আরেকদিকে পানির ঝাপটা, মনে হয় প্রকৃতি নিজে গান গাইতেছে। এটা হইলো আমাদের গ্রামের কবরস্থান। এখানে ঘুমাইতেছেন আমাদের গ্রামের পূর্বপুরুষ, আমাদের আপনজনরা। হাওরের মাঝখানে এমন নিঃশব্দ একটা জায়গা, মনে হয় সবকিছু থেমে যায় এখানে আসলে। এইটা হইলো বেরির বাজার। কল্যাণপুর বাজারে যাওয়ার আগে এই পুরান বাজারটা পড়ে। অনেক আগের বাজার, এখনো মানুষ কিছু কেনাকাটা করে এখান থেকে। হাওরের মানুষদের জন্য একসময় খুব গুরুত্বপূর্ণ ছিল এই বাজারটা। আর এই দেখেন আকাশটার দিকে তাকালে মনটা জোড়ায় যায়। একদিক দিয়ে মেঘলা আকাশ আর অন্য দিক দিয়ে একেবারে পরিষ্কার। হাওরের মাঝখানে নৌপথে এমন দৃশ্য দেখার মতো জিনিস আর কি হতে পারে। আল্লাহ কি নিখুঁত সৃষ্টি। আকাশের রং আস্তে আস্তে বদলাইতেছে, মেঘ গইটা এখন অন্যরকম ভয়ঙ্কর রূপ নিতেছে। তাই আমরা এখন নৌকার সাউন্ড বাড়িয়ে দিছি যেন তাড়াতাড়ি বাজারে ঘাটে গিয়ে পৌঁছাতে পারি। হাওরের এই আবহাওয়া মুহূর্তে পাল্টায় ভাই। অবশেষে ঘাটে আইসা পৌঁছেছি। আমরা সবাই নৌকা থেকে এক এক করে নামতেছি। আর এইটা হলো বাজারের ফেরিঘাট। ঘাটে অনেক ফেরি বাঁধা, সুন্দর দৃশ্য। এখন বাজারের রাস্তায় হাঁটতেছি, ধীরে ধীরে বাজারের ভেতরে যাইতেছি। আকাশে মেঘ জমছে, তবে এখনো বৃষ্টি শুরু হয় নাই। চারপাশটা একদম শান্ত, সুন্দর লাগতেছে। দেখতে দেখতে বৃষ্টি নেমে গেছে। আমি এখন একটা দোকানের ছাউনির নিচে দাঁড়িয়ে বৃষ্টির এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করতেছি। হাওরের বৃষ্টির এক আলাদা অনুভূতি আছে, না চাওয়াতেই মনটা থেমে যায় এই দৃশ্যের সামনে। দোকানে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করলাম, বৃষ্টি থামার নাম নাই। শেষমেশ ভিজে চলে আসলাম সেলুনের দিকে। চুল যখন কাটতেই হবে তাহলে আর পিছনের দিকে তাকিয়ে লাভ নাই। এই মুহূর্তে আমার চুল কাটা শুরু হয়েছে। কেসির শব্দে যেন মাথা হালকা লাগতেছে। বাজারে বৃষ্টি আর কেসির কাটাকাটি দুইটা একসাথে চলছে। চুল কাটা প্রায় শেষের দিকে, এখন মাথাটা হালকা লাগতেছে। বৃষ্টি ভেজা হাওরের দিনে এমন একটা শান্তি আসলেই অন্যরকম লাগতেছে। আলহামদুলিল্লাহ চুল কাটা শেষ। এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি।
সবাই কমেন্টে বলে যাবেন আগের চেহারাই ভালো লাগতো না এখন। সেলুন থেকে বেরিয়ে এখন আমি বাড়ির দিকে যাইতেছি। এই যে বাজারের রাস্তাটা দেখতেছেন, বৃষ্টির পানিতে একেবারে ভিজে ভিজে হয়ে গেছে। সবাই একে একে নৌকার দিকে আসতেছে। বৃষ্টি শেষ, বাড়ির দিকে যাওয়ার জন্য এখন সবাই নৌকাতে উঠতেছে। বৃষ্টি শেষ হওয়ার পরে এখন আকাশে কোনো মেঘ নাই, সূর্যটা একদম হলুদ হয়ে গেছে। বিকালের এই সময়টা হাওরের আলাদা এক অন্যরকম রূপ এনে দিছে। ঘাট থেকে নৌকা ছাড়তেছে, আমি নৌকার উপর দাঁড়িয়ে আছি আর বিকালের এই শান্ত আকাশের রূপটা একদম মন ছুঁয়ে যাইতেছে। এবার নৌকার মেশিন চালিয়ে দিছে, নৌকা চলতেছে, বাড়ির দিকে চলে যাচ্ছি। এই হাওরের শান্ত জলপথ পাড়ি দিয়ে আজকের দিনের শেষ দিকে চলে আসলাম। চারপাশে প্রকৃতি, আকাশের রং আর মানুষের সরল জীবন সবকিছু নিয়ে মিলায় এক অন্যরকম শান্তি পাইছি। এখানে আজকের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ চাইলে আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ বা গল্প নিয়ে।